নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো বহুদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে, কারণ হচ্ছে আমাদের অনেক নতুন মডেলের অপেক্ষায় ছিলাম। তো আজ কনকাঞ্জলি মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে অ্যাভেলেবেল মডেল দেখুন, এদিকে পাবেন আপনারা একদম new model Oppo A five X, তার সাথে থাকছে Oppo A three, A five Pro, F twenty seven Pro Plus, একদম হট মডেল, হট মানে আপনি ওটাকে জলে চুবিয়ে রাখলেও, বরফে ফ্রিজিং করে দিলেও আপনার ফোনটা কিছু হবে না। এদিকে থাকছে রেডমি, শাওমি ফিফটিন, শাওমি ফিফটিনে চলছে আপ টু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর তার সাথে আছে শাওমি ফোরটিন সিভি, এটার মধ্যে আপনারা পাবেন আপ টু ছ হাজার টাকা ডিসকাউন্ট। তার সাথে থাকছে রেডমি নোট ফোরটিন সিরিজ, একদম নিউ অ্যারাইভেল। তার সাথে এদিকে বাডস, আইফোন অ্যাভেলেবেল আছে আমাদের স্টোরে। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের স্টোরে। আমাদের স্টোরে চলছে ঈদের ধামাকা অফার। আর এদিকে দেখুন রিয়েলমি, রিয়েলমির একদম update model G T seven, G T seven T, তার সাথে fourteen pro, fourteen pro plus. এদিকে থাকছে স্যামসাং, স্যামসাং এর একদম নিউ নিউ মডেল, যেমন থাকছে এ এফ জিরো সিক্স, তার সাথে থাকছে দেখুন এখানে এফ ফিফটি সিক্স, একদম আপডেট মডেল, সব একদম নতুন model A fifty six, all variant, all colour available আমাদের স্টোরে। এদিকে দেখুন ভিভোর V fifty, V fifty E, তার সাথে থাকছে নাথিং, আইফোন। তো বন্ধুরা, প্রতিটা মডেলে আমাদের স্টোরে চলছে আপ টু ছ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট। তো এই বেনিফিটটা আপনাদের এই ঈদে, আমাদের ঈদেতে, এই ঈদে আপনারা চলে আসুন, আমাদের স্টোরে থাকছে অ্যাভেলেবেল গিফট। যেমন দেখুন আলট্রা, আলট্রা স্মার্ট ওয়াচ, এগুলো আপনারা মোবাইলের সাথে মোবাইল পারচেস করলে এটা পুরো সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তার সাথে থাকছে এয়ারবাডস, দেখুন রিয়েলমি এয়ারবাডস। তো আর নেক ব্যান্ডের গল্প ছাড়ুন, আমাদের স্টোরে আসুন, এয়ারবাডস, স্মার্ট ওয়াচ, এই সমস্ত বেনিফিট নিয়ে যাওয়ার জন্য। শুধু তাই না, আমাদের সাথে সাথে আছে জানেন ইলেকট্রনিক্স, তো ইলেকট্রনিক্সের ওপরেও থাকছে ধামাকা অফার, তার সাথে থাকছেও আকর্ষণীয় গিফট। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের স্টোরে, ঠিক সরারহাট বন্ধন ব্যাংকের পাশে। নামটা মনে রাখবেন, কনকাঞ্জলি মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স। তো আমাদের contact number nine nine three three four zero five four zero four. তো সবাই খুব খুব ভালো থাকবেন, ঈদে খুব ভালো করে এনজয় করুন। তো সবাইকে টাটা।